আওয়ামী লীগ সরকারের সময় গত চোদ্দ বছরে সংঘটিত হওয়া গুমের ঘটনা তদন্তে বিচার বিভাগীয় কমিশন গঠন করা হয়েছে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে পাঁচ সদস্যের এই কমিশন গঠন করা হয়। সাতাশ আগস্ট মঙ্গলবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। কমিশনের সদস্যরা হলেন হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ ফরিদ আহমেদ শিবলী, মানবাধিকার কর্মী নূর খান, ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নাবিলা ইদ্রিস ও মানবাধিকার কর্মী সাজ্জাদ হোসেন। কমিশনকে তদন্ত করে আগামী পঁয়তাল্লিশ কর্মদিবসের মধ্যে সরকারের নিকট তদন্ত প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে। কমিশনের সভাপতি সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক ও কমিশনের সদস্যরা হাইকোর্ট বিভাগের বিচারকের মর্যাদা এবং অন্যান্য সুবিধা ভোগ করবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার কমিশন অফ ইনকোয়ারি অ্যাক্ট উনিশশো ছাপ্পান্ন এর তিন ধারার ক্ষমতা বলে আইন শৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তথা Bangladesh police, rapid action battalion RAB, border guard Bangladesh, অপরাধ তদন্ত বিভাগ সিআইডি, বিশেষ শাখা, গোয়েন্দা শাখা, আনসার ব্যাটালিয়ন, জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই, প্রতিরক্ষা বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর অর্থাৎ ডিজিএফআই, কোস্ট গার্ড সহ দেশের আইন প্রয়োগ ও বলবৎকারী কোনো সংস্থার কোনো সদস্য কর্তৃক জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের নিমিত্তে একটি তদন্ত কমিশন গঠন করল।